আমি আমার জামাইকে ঈদের দিন সালাম করলাম, সে আমাকে বলল বেঁচে থাকো বেঁচে থাকো। আমি বললাম না, বেঁচে থাকার জন্য অনেক টাকার প্রয়োজন। তো সে আমাকে খুশি করার মতো অনেক Eid selami দিয়েছে, আলহামদুলিল্লাহ। দেশে আসার পরে এত ব্যস্ত হয়ে পড়ি যে সময় মতো ভিডিও আপলোড দেব সেটাই করতে পারি না। তো অবশেষে আমি আমার ঈদের দিনের ভিডিও আপলোড করলাম।
ভয় লাগছে ঘোড়া।
ঈদের দিন তো মাস্ট ঘোড়ার গাড়িতে আমাকে উঠতেই হবে, এটা একদম আমি ফিক্সড করে রাখি। তো সংসদ ভবন আমার বাসা থেকে বেশি দূরে না, এখানে এসে আমি ঘোড়ার গাড়িতে উঠি যে কোনো একটা সময়। আজকে উঠেছি বাচ্চাদের।
সব থেকে বেস্ট মামি।
এই আবার
Eid Mubarak গুডুস।
শুনি তো হয়নি।
যেভাবে সালাম দিতেছি, বেঁচে থাকো, বেঁচে থাকো, দোয়া দিয়ে দিলাম, বেঁচে থাকো, যা যা তুই আর টাকা চাই।
না না না, দোয়া না, বেঁচে থাকার জন্য, বেঁচে থাকার জন্য টাকা দাও, Eid selami দিবা।
এই যে যা ছিল দিচ্ছি সবই।
দেখছো মানে রিক্সা ভাড়া টাড়া দিয়ে যেগুলো বাঁচে, সিএনজি ভাড়া দিয়ে যেগুলো বাঁচে, হ্যাঁ সেগুলো দিছে।
না না আরো দিচ্ছি, দেখি কোথায় আছে। এই যে দেখো আরো দিচ্ছি, এই যে দেখছো কত টাকা দিচ্ছি।
সব আমার।
হ্যাঁ হ্যাঁ, এই যে যা ছিল লুকায় টুকায় রাখছি।
হ্যাঁ দাঁড়াও, 1 2 3 4 5, 5000। আর এখানে খুচরা কিছু আছে।
এই যে এই পকেট থেকেও দিচ্ছি,
কোন পকেট থেকে?
আচ্ছা যাও, এই যে দিয়ে দিলাম, এই ছিল। দেখি আর কোথাও আছে কিনা।
দেখো কোথায় স্নেহা কই কই রাখছে দেখো, নাও দেখছো রুহি।
আর নাই তো, এটা কি, এটা টাকা? এই আমার তো সব চলে গেল, আর নেই আমার, এটাই শেষ ছিল, আর নেই, আর নেই, হ্যাঁ আর নেই, হ্যাঁ সব দিয়ে দিয়েছি ইচ্ছা লাগে, আমার কাছে এক টাকাও আর নেই।
হ্যাঁ আল্লাহ, সত্যি সত্যি গুলো এগুলোই সালামি সব আমার। স্নেহা দেখো কত সালামি পাইছি, একটু টাকার গন্ধ নেই।
Wow. Oh my.
Thank you thank you, Eid Mubarak, Eid Mubarak. চলো আমরা এখন বাইরে বের হবো, ঘোড়ার গাড়িতে উঠবো। আমি এখন Eid selami দেবো সবাইকে। রুহি এদিকে আসো, এদিকে আসো। Eid Mubarak, Eid Mubarak. এনো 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 তোমার Eid Mubarak স্নেহা, এনো এটা তোমার। আদিয়া এটা তোমার। এবার এবার ঐশী দিয়ে আসি।
Bye bye.
গেল ভালো লাগছে।
ঘরে ঢুকে যাচ্ছে।
না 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 না
আরে রাতুল।
আবার সালাম করি।
না না আর নাই।
হ্যাঁ 100 টাকা দাও।
এই নাও, এই ভাঙতে কিছু আছে নিয়ে নাও, এই যা আছে শেষ, আর কিন্তু এক টাকাও নাই, আর নাই, আর সালাম করে লাভ নাই, টাকাও টাকা নাই।
রাত 12টা পর্যন্ত সালাম করবো।
ভিডিও।
ও আচ্ছা, আর একটু বড় ঘের আলা জামা।
হ্যাঁ হ্যাঁ, এটা সব থেকে বেস্ট মামি, সব থেকে বেস্ট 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 মামি।
এন্ড স্নেহার ফ্রেন্ড আদিয়া, ঈদের দিন বাচ্চা কাচ্চা নিয়ে এক বেলার জন্য একটু ঘুরতে আসছি। এই যে আমাদের রাজকীয় ঘোড়া। মানে বাংলাদেশে থাকলে একই ঘোড়ার গাড়িতে উঠবো, এটা মিস হবে না, আমার খুব মজা লাগে। সংসদ ভবন থেকে আমরা উঠি, এখানে পুরো একটা রাউন্ড দেয় আর 500 টাকার মতো নেয় রিজার্ভ করবে।
আচ্ছা নামো, নামে আবার উঠে যাও এবার। হ্যাঁ না এইভাবে।
ভয় লাগছে ঘোড়া।
এই রিকশায় ওঠা। আবার সালাম করবে না, ওর করবে? দুলা ভাই করবো। ওরে দুলা ভাই।
3000 টাকা।
দেখি তারা কুটিলা কত পেলো? কুটিলা 1000।
আপনার কাছ থেকে প্রথম আমরা সালাম করবো।